এই দেখো গাইস, এগুলো তো সব গাছ লাগিয়েছি, কিন্তু কি কি গাছ লাগিয়েছি তোমাদেরকে এক এক করে দেখাতে হবে। কিন্তু সবচেয়ে ভালো যে গাছগুলো হয়েছে সেগুলো হলে এইবার আমি তোমাদেরকে দেখাবো, তার জন্য লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এগুলো কি গাছ তোমরা কমেন্ট করে জানাও, আমি বলবো না। Guys welcome back to my new video. বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস লাইফে তোমাদের জন্য কোনো বড় ভিডিও মানে লং ভিডিও আপলোড করছি এই চ্যালেঞ্জে বন্ধুরা। আর তোমাদেরকে একটা কথা বলার ছিল বন্ধুরা, এর আগেও আমার একটা ব্লগ চ্যানেল ছিল, ওইখানে আমি কিছু ভিডিও আপলোড করতাম, অনেক প্রায় আশিটার মতন ভিডিও আপলোড করে ফেলেছিলাম, কিন্তু ওটা কিছু কারণের জন্য বন্ধুরা ওই চ্যানেলটা হ্যাক হয়ে গেছিলো। তাই আর ওই চ্যানেলে আমি কাজ করিনি, হ্যাক হয়ে গেছে বন্ধুরা, পুরো মনটাই ভেঙে গেছিলো, আর অনেক সাবস্ক্রাইবারও গেইন করে নিয়েছিলাম। তো তার জন্য বন্ধুরা, আর এই চ্যানেলটা হচ্ছে আমার একটা আর্ট চ্যানেল, ঠিক আছে? এটা হলো একটা আর্ট চ্যানেল, আর এই আর্ট চ্যানেলটাতে আমি ভাবছি আর্ট ভিডিও ছাড়বো, আর তোমাদের জন্য মজাদার মজাদার ভিডিও নিয়ে আসবো বন্ধুরা, ঠিক আছে? তো প্লিজ বন্ধুরা তোমরা এই ছোটো ভাই হিসাবে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর আমার পাশে থেকেও সাবস্ক্রাইব করে, আর যেটুকুন পারবে তোমার বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিও। তো বন্ধুরা তোমরা হয়তো দেখেছো আমি শর্ট ভিডিওর মাধ্যমে অনেক ভিডিও আপলোড করেছি, যেগুলোতে আমরা গাছ লাগিয়েছি, ঠিক আছে? অনেক কিছু গাছ লাগিয়েছিলাম, ভাবলাম চলো একটা ভিডিও বানাই, তোমাদেরকে ভালো করে দেখাবো অ্যান্ড বলবো কী কী গাছ লাগাইছি। তো চলো দেরি করবো না, কী কী গাছ লাগিয়ে তোমাদেরকে আগে ভালো করে দেখাই, তারপর আরও হয়তো কিছু বলার থাকলে পর বলবো তোমাদের। গাইস এগুলো তো সব গাছ লাগিয়েছি, কিন্তু কী কী গাছ লাগাইছি তোমাদেরকে এক এক করে দেখাতে হবে, কিন্তু তার আগে ভালো করে গাছগুলোকে তোমরা দেখে নাও। প্রথম যে গাছগুলো তোমাদেরকে দেখাবো সেগুলো হলো মূলো বন্ধুরা। মূলো সত্যি বলতে আমার পছন্দ নেই, কিন্তু লাগাইছি বন্ধুরা, কী করবো, লাগাতে সব গাছই আমাকে ভালো লাগে। এই দেখো বন্ধুরা, এগুলো হলো মূলো গাছ, ঠিক আছে? এগুলোতে এখন অবধি মূলো ধরেনি, কিন্তু গাছগুলো খুব সুন্দর বেরিয়ে গেছে। আর এই দিকেরগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে পালং শাক, আর এগুলো হলো ধনে পাতা। কিন্তু এই ধনে পাতাগুলো বন্ধুরা অনেক লেটে ছড়াইছি বলে এরকম মানে এখন অবধি ভালো করে বেরোয়নি, কিন্তু ওইদিকে ধনে পাতাগুলো দেখতে পেয়েছি বন্ধুরা কত সুন্দর বেরিয়েছে। এই দেখো দেখো কত সুন্দর ধনে পাতাগুলো বেরিয়েছে, দেখো এইদিকে। এগুলো হলো বন্ধুরা বড় পেঁয়াজ, এই এক পেরে, এই এক পেরে, আর ওই দেখো ওইদিকে এক পেরে আছে, ঠিক আছে? এই তিন পেরে পেঁয়াজ লাগিয়েছি, এগুলো হলো বড় পেঁয়াজ। আর এই যে তিন লাইন দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো হলো ছাঁচি পেঁয়াজ। এই ছাঁচি পেঁয়াজগুলো বন্ধুরা মুড়ি দিয়ে খাওয়ার জন্য বেস্ট, অনেক সুন্দর লাগে এই ছাঁচি পেঁয়াজগুলোকে খেতে। ছোটো ছোটো পেঁয়াজ হয়তো মানে খেতেও ভালো লাগে। এগুলো হলো ছাঁচি পেঁয়াজ, এই দেখো এই তিন লাইন দেখতে পেয়েছো। এই দেখো এই কটা আলু লাগাইছি, এইখানে কটা আছে আর ওইখানে কটা আছে, ঠিক আছে? এগুলো বন্ধুরা আলু খাওয়ার জন্য নয়, আলু শাকটা খাওয়ার জন্য। আলু এই মাত্র চার পাঁচটা গাছে কতগুলো আলু হবে, খুব জোর হলে এইটুকুন এইটুকুন হবে, পাঁচশো এক কিলো এরকম হবে, তার বেশি হবে। আর ছোট ছোট দুটো লঙ্কা গাছের চারা লাগাইছি, এই দেখো এই একটা, আর এই দেখো এইখানে একটা আছে, এই দেখো মাল এইখানে, ঠিক আছে? আর এই দেখো এই দু লাইন হচ্ছে রসুন, এই এক লাইন, এই দেখো দেখতে পেয়েছো, এই একটা লাইন আর এই একটা লাইন, এই দেখো এই লাইন একটা, এই একটা লাইন, এগুলো হলো রসুন বন্ধুরা। আর এই সব গাছগুলোর থেকে বন্ধুরা সবচেয়ে ভালো যে গাছগুলো এখন অবধি হয়েছে বন্ধুরা, এমনিতেও তো ধনে পাতাগুলো ভালো হয়েছে, সব গাছগুলোই ভালো হয়েছে, কিন্তু সবচেয়ে ভালো যে গাছগুলো হয়েছে সেগুলো হলে এইবারে আমি তোমাদেরকে দেখাবো। তার জন্য লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলো দেখাই গাছগুলো। এই দেখো এগুলো কী গাছ, তোমরা বন্ধুরা কমেন্ট করে বলবে, ঠিক আছে? আমি বলবো না, তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে? এই দেখো অনেকগুলো লাগাইছি, এগুলো দেখতে পাচ্ছ কতগুলো আছে, চার পাঁচ লাইন আছে, পাঁচ লাইন আছে মোট। এই দেখো পাঁচ লাইন বন্ধুরা। এগুলো কী গাছ তোমরা কমেন্ট করে জানাও, আমি বলবো না, ঠিক আছে? কী গাছ কমেন্ট করে জলদি করে। আর লাস্ট গাছ আছে বন্ধুরা, না লাস্ট নয় আর একরকম আছে, এগুলো দেখলে এগুলো হলো বিলাতি গাছ বন্ধুরা। একটা লাগাইছি, দুটো লাগাইছি, আর এইখানে আছে তিনটে, মোট লাগাইছি বন্ধুরা পাঁচটা, ঠিক আছে? এইবারে লাস্ট গাছ তোমাদেরকে দেখাই দিচ্ছি লাস্টে। আর কি গাছ আছে একটু যেতে হবে, দাঁড়াও। এই দেখো এই বেগুন গাছগুলো মানে অতটা ভালো হয়নি, কিন্তু তাও বন্ধুরা যত্ন করছি, দেখি কতদূর কি হয়, হলে হবে, না হলে আর কি করবো বলো, যত্ন পুরোটাই নিতে হবে। তো চলো বন্ধুরা সব গাছ আমি তোমাদেরকে দেখিয়ে, আমার যেটা কর্তব্য ছিল সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবারে তোমাদের কর্তব্য হলো এই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যেটুকুন পারবে তোমার বন্ধু বান্ধবীদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে ওরাও এই ভিডিওটার মজা নিতে পারে। তো চলো ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye and thanks for watching, bye.